হুম অন
আহ, খেলার মাঠে আসলেন, পরিবেশটা দেখলেন এবং অবশ্যই এর আগে প্র্যাকটিস করেছেন, কেমন লাগছে আসলে টোটাল বিষয়টা?
আমার তো অনেক ভালো লাগছে। আমি যদি আরও বেশি দিন টাইম পেতাম তাহলে বলতাম, আমি যেহেতু আমার ক্রিকেটার নাসির হোসেন আমার ফ্রেন্ড, সো ওকে বলতাম আমি যে আমাকে শিখাও, তারপরে আমি মাঠে নামতাম, আরও ভালো পারতাম।
আহ, আপনার সাথে কথা হয়েছে কিনা নাসির ভাইয়ের সাথে?
না, কথা হয়নি, কারণ আমি মাত্র প্র্যাকটিসে আসলাম, মাত্র দুই দিন হয়েছে। সো আরও আগে থেকে যদি জানতাম তাহলে অবশ্যই ওকে দিয়েই প্র্যাকটিস করাতাম।
আপু, প্র্যাকটিসের সময় আসলে কেমন মনে করছেন, নিজের ভিতরে কিরকম আত্মবিশ্বাস আছে, জিতবেন নাকি হারবেন?
হাতে দিয়ে দে।
অবশ্যই জিতবো ভাইয়া, আবার আমাদের টিম খুব ভালো খেলছে। আমরা যেহেতু দুই দিন অনেক প্র্যাকটিস করেছি, আর আমাদের আরও যারা মেয়েরা আছে তারা আরও আগে থেকে শুরু করেছে প্র্যাকটিস। সো আমরা গতকালও জিতেছি, ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে বাসায় ফিরবো।
আচ্ছা, আহ, মাঠে নামবেন কিছুক্ষণ পরেই, কয়টা ছয় মারার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি যদি একটা ছয় মারতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে, আর যদি ছয়টা ছয় মারি তাহলে তো অজ্ঞান হয়ে পড়ে যাব।
আচ্ছা, কেন অজ্ঞান হবেন আসলে?
মানে কখনো তো খেলা হয়নি, আর প্রথমেই নেমেই যদি আমি ছয় মারতে পারি তাহলে তো কোনো কথাই নেই। দেখা গেল ইন্টারন্যাশনাল টিমে আমাকে নিয়ে যাবে, ন্যাশনাল টিমে, তখন আমাকে ফোন দিবে, হ্যাঁ তুমি আমাদের টিমে জয়েন করো।
আচ্ছা, যদি ছয়টা ছয় মেরেই দিলেন এবং ইন্টারন্যাশনাল টিম থেকে বা ন্যাশনাল টিম থেকে আপনাকে ডাকা হলো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, তখন তখন আরো প্র্যাকটিস করে আমি খেলবো। আমার খেলতে ভালো লাগতেছে ভাই। আমি দুই দিন প্র্যাকটিস করার পর থেকে মনে হচ্ছে যে আমি এভরিডে এভরিডে
মডেলিং ছেড়ে কি বা অভিনয় ছেড়ে কি আপনি?
দুইটা একসাথে করা যায় না, দুইটা একসাথে যদি করা যায় তাহলে দুইটাই করব, কারণ আমার দুইটাই পছন্দের।
আচ্ছা, এর আগে কি এর এর আগে কি কোনো খেলায় অংশ নিয়েছিলেন, যেমন ক্রিকেট, ফুটবল বা অন্য কিছু?
এটা তো দুই বছর ধরে হয়েছে, বাট গত বছর আমি দেশের বাইরে ছিলাম, এজন্য আমার আসা হয়নি। বাট এই এবার যেহেতু আমি বাংলাদেশে, সো আমার মনে হচ্ছে যে আমি জয়েন করি, সো এই থেকেই। এর আগে আমার কখনো খেলা হয়নি, বাট ফুটবল খেলা হতো, ফুটবল অনেক পছন্দের।
আহ, আপু, ক্রিকেট বা ফুটবল এর ভিতরে আপনি কোনটা বেশি পছন্দ করেন?
আমার ফুটবল ভালো লাগে ভাইয়া, নাইনটি মিনিটসের খেলা, মানে আর হচ্ছে ক্রিকেট তো অনেক টাইম লাগে, অনেক টাইম নিয়ে দেখতে হয়, তো এই জন্য আমার ফুটবল পছন্দ, বেশিক্ষণ বসে থাকতে হয় না।
আচ্ছা, ফুটবলের ভিতরে আসলে কাকে পছন্দ করেন এবং ক্রিকেটের ভিতরে মানে কাকে ফলো করে আজকে মাঠে নামতে যাচ্ছেন?
ক্রিকেটের মধ্যে আমাদের বাংলাদেশে তো অলরাউন্ডার অলরাউন্ডার সাকিব আল হাসান, তার তাকে ভালো লাগে। আর দেশের বাইরে ফুটবলের মধ্যে পছন্দ মেসি, রোনালদো, হ্যাঁ নেইমার, এদেরকে পছন্দ।
আচ্ছা আপু, আহ,
তিনজনকে বলতে মানে যখন ওরা মানে আলাদা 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 খেলে, বাট যখন ওয়ার্ল্ড কাপ খেলে তখন শুধু মেসি, আমি আর্জেন্টিনার টিম সাপোর্টার।